হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। সকালবেলা সব কাজকর্ম সেরে নিয়েছি আর সকাল সকাল আজকে রান্নাও বসিয়ে দিয়েছি। কি রান্না করেছি সেটা তোমাদের একটু পরে বলবো, আর এখন আমি কি ব্রেকফাস্ট করব চলো সেটা তোমাদের একটু বলে দিই। একদম ইউনিক একটা খাবার তৈরি করে নিয়েছি সকালবেলায়। এই যে এখানে করে নিয়েছি ভাত ভাজা। ঠান্ডা ভাত ছিল কালকে, গতকালকে রাত্রে, সেই ভাতগুলো আমি ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা করে নিয়েছি। এটাই এখন খাবো। আমার বরের জন্য রেখে দিয়েছি বাটিতে করে একটু, ও তো সকালবেলা পড়াতে চলে গেছে, এসে খাবে। আর আমার জন্য যে নিয়ে নিলাম, আমি এখন খেয়ে নেবো গরম গরম। কি রান্না করছি সেটা একটু তোমাদের পরে বলছি। একরকম রান্না হয়ে গেছে, আর একরকম রান্না এখনও হয়নি, সেটা পরে করব। আর আজকে একটা কাজ করব, সেটা হচ্ছে তোমরা হয়তো ভাবনার বাইরে তোমাদের কি কাজ করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে জানতে পারবে আজকে আমি কি কাজ করব। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে। তো চলো আমি এটা খেয়ে নিই। বিছানার উপরেই নিয়ে চলে আসলাম, কেন আমার ঘরে চেয়ার নেই, আমি যে চেয়ারে বসে খাবো সেটা সম্ভব হয় না। আর নিচে বসে এখন খেতে ইচ্ছা করছে না আসন পেতে, কেননা দুজন যদি একসাথে খেতাম তাহলে হয়তো নিচে বসে খেলে বেশ ভালো লাগে, আর একা একা না নিচে বসে খেতে ইচ্ছা করে না। তাই এই যে বিছানার উপরে নিয়ে চলে এসেছি, আমি হাতের উপর রেখে খাচ্ছি, আমি বিছানায় অবশ্য রাখিনি। তো চলো খেয়ে নিই, আর ভাত তো ওদিকে হচ্ছে, ভাতটা মার গালতে হবে। রান্না খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট করে এই যে চলে এসেছি পাট বাছতে। এখানকার বিখ্যাত কাজ পাট মানে বাছা, সবার বাড়িতে বাড়িতেই দিয়ে যায়। এখানে আরো অনেকেই বাছছে, আমার বোন বাছছে, আমার মানে ভাসুরের বউ, মানে আমাদের বৌমা সেও পাট বাছছে, আমার যা বাছছে, অনেকেই বাছছে। তা আমারও একটু শখ হলো বাছার জন্য চলে আসলাম। দেখো কত পাট নিয়ে নিয়েছি, এগুলো সব বাছবো আজকে। কেননা উনুনে তো রান্না করতেই হবে, যতই গ্যাসে রান্না করি তবু তো মাঝে মধ্যে উনুনে রান্না করতে হয়, আর তার জন্যই আমি পাটকাঠি বেছে নিচ্ছি। তোমরা কে কে আমার মতো এরকম পাট বাছতে পারো কমেন্টে জানিও। আমি অবশ্য তেমন পারি না,
আমি হাত তুলছি।
অল্প। ওইভাবে বললে হবে না। ওইদিকে আমার বোন বলছে আমিই পারি, আমি হাত তুলছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আর কে কে পাট বাছছে। এই দেখো এদিকে আমার বোন পাট বাছছে, এদিকে আমার ভাগ্নেও পাট বাছছে। দেখো ও কীভাবে বাছছে, ওরে বাবা রে, এই কতগুলো করে বাছছিস তুই একসাথে? দেখো কয়টা, ছয় সাতখানা পাট একসাথে, এক পাট কাটটি একসাথে বের করে পাট বাছছে। ট্যালেন্টই আলাদা। দেখো কীভাবে খিচে খিচে পাট পাটকাঠি থেকে পাটের আঁশ বের করে নিচ্ছে। হ্যাঁ লজ্জা পাচ্ছে। আর এই যে আমার বোন এদিকে পাচ্ছে, আর ওই সাইডেও পাট বাচ্ছে। চলো তোমাদের সেটাও দেখিয়ে দিই। আর এইদিকে আমার এই যে বৌমা পাট বাছছে, ওই দেখো। বাঁচতে বাঁচতে বৃষ্টি চলে এসেছে, আর দেখো আমাকে টুপি মাথায় পরিয়ে দিয়ে গেছে, আর আমার বোন এই যে টোকা মাথায় দিয়ে নিয়েছে। আর একাটি করে পাট রয়েছে, একটা বাজবো তারপরে উঠবো। এর মধ্যে চলে আসলো বৃষ্টি। পাট বাছা হয়ে গেছে, আর এখন চলে এসেছি স্নান করে কিছু জামা কাপড় ধুয়ে দিলাম, কেননা জানোই তো পাটের প্রচণ্ড গন্ধ থাকে। ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করে আসলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো আমরা মাঠে ঘুরতে এসেছি, আর এখানে এসে যে দেখছি পটলে ওষুধ দিচ্ছে আমাদের ভাগ্নে। ভাগ্নে তো না কি বলবো, না ভাসুর পো না কি কি বলবো বুঝতে পারি না। দেখো কি সুন্দর করে ওষুধ দিচ্ছে। আর এই যাচ্ছে পটল ধরে রয়েছে সব।
রং কলা বাগান,
আর এদিকে সব পুরো জমিটাই দেখো পটলে পটলে ভরা একদম। আর এই যে এসেছে আমার পিসি আর আমার বোন দুজনে। এখানে রয়েছে কলা বাগান, এই দেখো কত সুন্দর একটা কলা বাগান রয়েছে এখানে। কলার মুচা ধরেছে। এগুলো কি কলা? রং কলা মানে? কত বড় কলার মোচা দেখো। এই কলাটার নাম বলে রং কলা। আমি আগে কখনো নাম শুনিনি, এই প্রথম শুনলাম। আর বাগানটা দেখো কত সুন্দর। আমার মাঠে ঘুরতে ভীষণ ভালো লাগে, তাই চলে এসেছি বোনকে বলে বলে যে চল তাড়াতাড়ি আমরা মাঠে যেয়ে ঘুরে আসি একটু। তাই এসে হ্যাঁ দেখলাম। এ তাই তো সত্যি অনেক বড় রং কলা বলতে কাঁচকলা,
এগুলো কাঁচকলা।
কাঁচকলাই তো এই যে।
রং কলা বলতে ওই যে বড় বড় কান্দি পড়ে না,
ও এই একটা দেখো কাঁচকলার কান্দি, এই যে সামনে একটা রয়েছে কাঁচকলার কান্দি।
সামনে এক তিনটা গাছ, তিনটা গাছ।
মাঠে এসেছি এই প্রথম, আগে কোনোদিনও আসিনি, বিয়ের পরে এই প্রথম আসলাম মাঠে পিসিকে নিয়ে আর এই যে বোনকে নিয়ে, দুজনকে নিয়েই, ওরাও রয়েছে এই যে।
না, হ্যাঁ না গাছ না
তো চলো তোমাদের ব্যাক সাইডটা আর একটু সুন্দর করে দেখিয়ে দিই। সামনে আর একটা কলা বাগান রয়েছে, ভীষণ বড় বড় কলার কান্দি পড়েছে ওই বাগানটায়। আর একটা বেগুনের জমি রয়েছে, চলো সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে এখানে রয়েছে বেগুনের জমি।
দেখিস পার দিকে তাকাই দেখিস।
এই দেখো কি সুন্দর কালো কালো বেগুন ধরেছে। এগুলোকে কি বেগুন বলে কি জানি।
চল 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 সব পাই সরে নে ভরে গেছে।
দেখো কত সুন্দর বেগুন, দেখাই। এই যে
এই যে এই আর কুত্তাও ঘুরে
এটা হচ্ছে কি কলা বলে, ঠোঁটে কলা না কি মর্তমান কলা, সেই কলার বাগান।
এই যে পিয়ালিং মারি ওইটা হচ্ছে ওনাকে,
অনেক চাষের জমি আছে এদিকে, তাই না? দেখো এদিকে কত চাষের জমি,
হুম, ওইটা হচ্ছে ওনাকে পটল, ওটা হচ্ছে ওনাকে পটল বাগান। তার ওই পাশে
আর নিচে চারিদিকে শুধু কলা বাগান।
ওই জায়গা দিয়ে ঢুকছে
অনেক কলা বাগান আছে এখানে।
এই যে কলার গাছ তো না পুরো জায়গা দিয়ে কলাই লাগাই। কলা বাগান আর পেঁপে বাগান।
হ্যাঁ, তাল বাগান ওই যে সামনে।
তাল বাগান না, ওইটা দুই তিনটে গাছ লাগাইছে।
হুম।
হুম,
চ চ চ সন্ধ্যা হয়ে গেছে। ওই যে ওই খেতে গেলে কচুর মুতা আনা যেত।
মা পায়ের দিকে তাকাই আছিস পাইকা।
ওই যে ওই খেতে কচুর মুতা ছিল, ওই কলা বাগানের পাশে।
কলার কান্দি অতটা নামেনি, কিন্তু প্রচুর ঘন কলা। এখানে আসতি ঘাস কাটতে?
হুম,
তাই মাঠগুলো বেশ উঁচু উঁচুই আছে, তাই না? নিচু জমি না।
ওই যে।
আমরা যে ডাক্তারের কাছে এসেছি, বসে রয়েছি, ডাক্তারবাবু এখনো আসেননি। সাড়ে বারোটা বাজে, বারোটার সময় আসার কথা ছিল। এখন ওয়েট করি, দেখা যাক কখন আসে। এটা কোথায় জানো জায়গার নাম?
একটু জিতপুর।
তেহট্ট জিতপুর।
মাছ পাইছে এত বড় বড়। আজকে রঙিটা মেয়ে রঙ।
আমাদের স্কুল মাঠে দেখো পুজোর প্যান্ডেলের বাস পড়ে গেছে, আর এই যে ছাত্ররা সব বেরিয়ে পড়েছে। স্কুল ছুটি হয়ে গেছে এখন। আর আকাশে তো প্রচুর পরিমাণে মেঘ জমেছে, মেঘ ডাকছে দেখো, ঠিক আছে, একদম পুরো কালো ঘন অন্ধকার হয়ে গেছে। স্কুল ছুটি হয়ে গেছে। অনেক দিন পরে চলে আসলাম তোমাদের সামনে। আমার একটু মোবাইলে ডিস্টার্ব ছিল, এই জন্য আসতে পারিনি। আর বোনের বাড়ি বসে বসে এখন এই দেখো একটা কাজ সেরে আসলাম। কত বড় একটা ধামা নিয়েছি, কাকে দেখেছো? আর এই যে এখন আমাদের ঘরে আসছি। একটু আগে তোমাদের দেখিয়েছিলাম প্রচণ্ড মেঘ হয়েছে, কিন্তু তারপরে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, সেটা তোমাদের দেখানো হয়নি। তো চলো এখন আমি এই ধামাটা রেখে দিই। এর মধ্যে কি রয়েছে সেটা তোমরা আন্দাজ করো কি রয়েছে, ও তোমাদের অবশ্যই জানাবো, তবে তোমরা আমাকে আগে জানাও যে কি রয়েছে এর মধ্যে, তারপরে আমি তোমাদেরকে বলছি পরে।
সকালবেলা চৌকিটা একটুখানি সরিয়েছিলাম, ওই সাইডটা একটু চাপানো ছিল, মানে এমন করে ওই বাঁশের আড়াটার সাথে লাগানো ছিল যে আমি কোনো কিছু না মানে তোষক টোষক কোনো কিছু যদি মনে করি যে নিচের দিকে একটু ডাবিয়ে দেবো, আমি দিতে পারছিলাম। তা তারপর আজকে সকালবেলা কাজ সেরে বাড়ি এসেছে, তা বললাম একটু ধরে দিতে, তো ধরে দিল। ইটগুলো একটু সরিয়ে নিয়েছি। আর এখন কিছু জামা কাপড় রয়েছে যে এই সাইডে, এগুলো সব ভাঁজ করবো। এই দেখো আলনার মধ্যে কিছু রয়েছে, এই যে এখানে রাখলাম। আর এদিকে কিছু রয়েছে যে চেয়ারের উপরে, এই যে এখানে কিছু রয়েছে, এগুলো সব ভাঁজ করব। আর স্নান করে দুপুরবেলা আমার বর আবার চলে গিয়েছে কাজে, ও আসতে আসতে অনেকটা রাত হবে। একা একা ঘরে থাকতে মানে ভালো লাগে না, কি করব, তাই টুকটাক একটু কাজ সারি। আর ভিডিও এডিট করার ব্যাপার রয়েছে, সেটা করব বসে বসে। তাই চলো আমি আলনাটা গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আলনাটা এভাবে গুছিয়ে নিলাম সুন্দর করে। আর বিছানার চাদর একটা এই যে এখানে রয়েছে, এটার ভাঁজ করলাম না, হালকা একটু ভেজা রয়েছে, এর জন্য এটার ভাঁজ করা হলো না, ওটা এখন চেয়ারের উপর রেখে দেবো। আর এই যে এইভাবে গুছিয়ে নিয়েছি। কে বলবে বলো, আকাশে একটু আগে ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল, এখন আবার এই যে মেঘ হয়ে রয়েছে। বৃষ্টি অবশ্য আবার রাত্রে নামবে, আকাশ দেখে সেটাই বোঝা যাচ্ছে। তা তোমাদের একটু দেখিয়ে দিলাম, দেখেছো কি অবস্থা, দেখো পুরো অন্ধকার কালো মেঘের আকাশ, বেশ ভালোই লাগে দেখতে। আমার তো মেঘ হলে সবসময় আমি মানে তাকিয়ে দেখি যে কি সুন্দর একদম শান্ত পরিবেশ হয়ে যায়। আর আমি একটু শান্ত পরিবেশে থাকতেই বেশি পছন্দ করি, আমার ভীষণ ভালো লাগে। তাই আমি ভাবি আমার মতো হয়তো তোমাদেরও ভালো লাগে, তাই তোমাদেরও আমি একটু মানে সবসময় দেখানোর চেষ্টা করি। খাওয়া দাওয়া সারা হয়ে গেছে অনেকক্ষণ আগেই, দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি। কি রান্না করেছি সেটা তো আর দেখানো হলো না, একটু বলে দিই তোমাদের। আজকে করে নিয়েছি পেঁপে ভাজা করেছি, আর করেছি মোচার ঘন্ট, ছোলা আর বাদাম দুটো দিয়ে, হ্যাঁ সেটা দিয়ে খাওয়া দাওয়া করেছি। আর বোনের বাড়ি থেকে দিয়ে গিয়েছিল মাংস তরকারি, সেই মাংসটাও খেয়েছি। এর জন্য আর আমাদের আলাদা করে কিছু তরকারি রান্না করতে হয়নি। তাই চলো এখন একটু চা করব, মনটা একটু চা চা করছে, চা খেয়ে তারপর রাত্রে দেখা যাক কী করি। সাথে থাকো, দেখতে থাকো।
একা একা বসে চা খেতে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, বর যেহেতু বাড়ি নেই, কাজে গিয়েছে। আর পিসিকে বললাম যে চা খাবে নাকি, ফোন করেছিল বোন, তা বলছে যে না, ওরা মানে খাওয়া দাওয়া করছে এখন, ভাত খেতে বসেছে, এর জন্য চা খাবে না। তাই যে চা বেশি রয়েছে গ্লাসে করে নিয়ে নিয়েছি, এখন এই বিস্কুট দিয়ে খাবো, দেখা যাক। বিস্কুট দিয়ে ভিজালে চা অবশ্য তাড়াতাড়ি কমে আসে, এর জন্য দু কাপ চা খাওয়াটা তেমন কোনো অসুবিধা হবে না। আর পুজো তো চলে এসেছে, বাড়িতে মানে ঘর থেকে বসেই আমরা দেখতে পাচ্ছি আমাদের এই স্কুলে প্যান্ডেল করছে, মানে বাঁশ সব বাঁধা টাদা হয়ে গেছে, তোমরাও দেখলে, হালকা করে তোমাদের একটু দেখালাম। যেহেতু বাড়ির সাথে স্কুল তো তবুও সবসময় তো যাওয়া ঠিক হয় না, মানে যাওয়াটা ঠিক নয়, দূর থেকে যতটা পারলাম তোমাদের দেখিয়ে দিলাম। আর স্যাররা ছিল সামনে, মানে ছুটির টাইম স্যাররাও সব বেরিয়ে যাচ্ছিল স্কুল থেকে, তার জন্য সামনে গেলাম না অতটা। পুরো প্যান্ডেল হয়ে যাক তারপরে তোমাদের দেখাবো। মানে আলাদাই একটা সুন্দর পরিবেশ তৈরি হয়ে গেছে যে পুজো, বাড়ির সাথে পুজো হলে তো বুঝতেই পারো কতটা আনন্দ লাগে। শেষ পর্যন্ত তোমাদের দেখাবো সব কিছু।